খাদি এক্সপো মানে শুধু শাড়িই নয়, এখানে গেলে হাতে নিয়ে দেখতে পাবেন নদিয়ার বিখ্যাত Krishnanagar এর মাটির পুতুল। রানাঘাট থেকে এখানে সেই মাটির পুতুলের সম্ভার নিয়ে এসেছেন শম্ভু পাল। তিনি বললেন, এক্সপো উপলক্ষে সেই পুতুল বিক্রি হচ্ছে তুলনামূলক কম দামে।
দাম মিনিমাম এখানে পঞ্চাশ টাকা, উপরে ধরেন এখানে যা মাল নিয়েছি উপরে ধরেন বারোশো পনেরোশো টাকাও আছে। তারপর ওগুলো আড়াই হাজার তিন হাজার টাকা দাম দুর্গা এগুলো। এই মানে এখানে আমরা হিসেবেটাই রেখেছি মালটা, আমরা যে কৃষ্ণনগরে যা রানাঘাটে যা বিক্রি হয় তার থেকে রেট কম রেখেছি এখানে, যেহেতু আমরা টিএ ডিএটা পাচ্ছি বলে এখানে প্রচার করার জন্য রেটটা আমরা রিজনেবল রেট রেখেছি, একদম রিজনেবল রেট। আমাদের আমাদের বাড়িতেই তৈরি হয় মাটির পুতুল। আমাদের বাড়ির লেবার আছে ধরেন পনেরো জন কাজ করে, কারখানা আছে, আমাদের ভাটি ঘর আছে, সব কিছু আছে আমাদের। আমরা রানাঘাট থেকে এসেছি, নদিয়া ডিস্ট্রিক্ট রানাঘাট। তাই বিভিন্ন জায়গায় আমাদের এই মাল যায়। আমার হায়দ্রাবাদের দোকানও আছে সেকেন্দ্রাবাদে, এমনি সরকারি মেলাও করি, দিল্লি যাই, আমাদের গোয়া আছে, ওই আপনার ত্রিপুরা করে আসলে আছে, মহীশূর আছে, সব জায়গায় যাই আমরা। মানে ডিসির মেলা ছাড়া করি না, সরকারি খাদির মেলা, এগুলো খাদির মেলাগুলোই আমরা করি, আর ডিসির মেলাগুলো করি। এগুলো এগুলো অনেক রকম সুবিধা আছে সরকারের, যেমন এখানে টিএ ডিএটা দেবে আমাদের, যাওয়া আসার খরচা, এখানে থাকা থাকার রুম দিয়েছে, এখানে থাকা গেস্ট হাউস গেস্ট হাউস দিয়েছে এখানে।
তবে অন্য অনেক কিছুর মতো মাটির পুতুলের কারিগরও মিলছে না বলে জানালেন তিনি। অথচ একসময় এই মাটির পুতুল নিয়ে ছুটে গিয়েছেন ভিন রাজ্য তো বটেই, ভিন দেশেও।
আমার ফ্যামিলি বলতে ধরেন প্রায় তিনশো ফ্যামিলি আমার উপরে নির্ভর করে, আর কাজ করে আমার পনেরো জন কারখানায়, বুঝলেন? মানে আমি যাকে দিয়ে মালটা তোলাবো সে তো কাজ করছে আমার আমার আন্ডারেই। এরকম তিনশো ফ্যামিলি আছে আমার বিভিন্ন জায়গায় আর কি দিচ্ছে।
সরকার কিভাবে সাহায্য করে?
সরকারে সরকার থেকে লোন পেয়েছি আমি, লোন নিয়ে এটা করেছি, সরকার থেকে ওই সাহায্যটা পেয়েছি লোনে। ওটা
এগুলো করেন, এগুলো তো আপনাদের নিজস্ব কারিগর আছে, এখন কিভাবে হয়?
আগে যেরকম লেবার পেতাম বা কারিগর পেতাম, এখন কারিগর অনেক কমে গেছে। এসব লাইনে আর কেউ আসছে না এখন। আমরা যা আছি তাই, আমাদের ছেলে পেলে এসব লাইনে নেই। মেইন ব্যাপার, এত খাটনির কাজ কেউ করতে চায় না এখন, মেইন, বুঝলেন? এ থেকে আমার চাকরি বাকরি করলে অনেক সুবিধা এদের, এই জন্য এইসব লাইনে অনেক কমে গেছে এখন, কারিগর পাওয়া যাচ্ছে না এখন, লেবার। আগে যে লেবার পাওয়া যাচ্ছে এখন পাওয়া যাচ্ছে না লেবার, খুব মুশকিল। লেবারের জন্য আমরা অনেক কাজ এখন কমিয়ে দিয়েছি, হালকা করে দিয়েছি, বুঝলেন? দাদা দু হাজার উনিশে গিয়েছিলাম আমি রাশিয়ায়, প্যারিসে গেছি, মার্সেল গেছি, বেলজিয়াম, সব সরকারি খরচায় গিয়েছে এগুলো এক্সিবিশনে।
কত বছর এই বিজনেস
আমার ধরেন ওই আটাত্তর সাল থেকে।
আগের থেকে এই বিজনেসের অসুবিধা কোথায়? বা আগে।
বিজনেস তুলে ভেতরে থেকে না কমেছে?
আগের থেকে মিডিলে খুব ভালো ছিল, আর করোনার পর থেকে মানে ডাউন, বাজার ডাউন হয়ে গেছে। আগে ভালোই ছিল।
আর এই ধরনের মেলায় বিক্রি কেমন হচ্ছে?
এই ধরনের যারা যেগুলো করে আসছে ওগুলো খুব ভালো। মেদিনীপুর করলাম, যাদবপুর করলাম, মধ্যমগ্রাম করলাম, এগুলো খুব ভালো পেয়েছি, ভালো হয়েছে। আবার এখন আছে জলপাইগুড়ি আছে আবার।
এই প্রথম এখানে এলেন?
হ্যাঁ, এই প্রথম আসলাম এখানে, প্রথম এই প্রথম এখানে আসলাম।